বন্ধুরা, গেমটা হচ্ছে, এটা একটা নতুন game নিয়ে আসছি। তো গেমটা হচ্ছে, দেখুন এদিকে কয়টা আছে, নিশ্চয়ই আটটা আছে, দুই চার ছয় আট। এখন এদিকেও আটটা আছে, দুই চার ছয় আট, সব দিকে আটটা আছে, এদিকেও দুই চার ছয় আট। এখন কথা হচ্ছে এই তিনটা যে গুটি, এই তিনটা এর মাঝে ঢোকাতে হবে, কিন্তু আটটাই হইতে হবে, এই লাইন আটটাই হতে হবে।
বুঝছো বুঝছো কেউ?
বুঝা গেল? মানে এটা ঢোকার পরও আটটাই হতে হবে, কম বেশি হবে না, একটা কমবে না। এই তিনটা ঢোকাতে হবে লাইনে, যে কোনো লাইনে, মানে আটটাই হবে, হিসাব করার পরও আটটাই থাকবে।
উঠবো বলে না, উঠবো বলে
মানে যেখানে বসাক, উপরে বসা কোনো ব্যাপার না, এখানে বসুক কোনখানে বসুক এটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আটটা হইতে লাগবো আর কি, মানে লাইন আটটা,
আজকে এই গেমের বাজি কত? বাজি কত?
এর আটটা করে।
বাজি লাগাও।
তো এই গেমের বাজি হচ্ছে হাজার টাকা, ঠিক আছে? যেই জিততে পারবে হাজার টাকা দেবো। না না না, গুটি এখানে থাকবে, এখানে তিনটে ঢোকাতে হবে। কে চ্যালেঞ্জ করবে এই হাজার টাকা? বন্ধু কে চ্যালেঞ্জ করবে?
কেউ চ্যালেঞ্জ করবে?
কে
কেউ করবে?
করো করো বন্ধু,
কেউ চ্যালেঞ্জ করবে?
জলদি জলদি জলদি, চান্স একটাই পাবে। কে করবে? কে করবে?
হাতে তালি দাও।
বাহ, এই বন্ধু ট্রাই করছে। দেখি বন্ধু, এটা ব্রেন্টের খেলা, আর কিছু না, ব্রেন্টের ব্রেন্টের খেলা, ব্রেন্টের খেলা।
দেখো, ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো।
আচ্ছা হচ্ছে না বন্ধু, যেহেতু খেলেছিল হয় না, যেহেতু বেশি হয়ে গেছে, এটা দশটা হয়ে গেছে, সব দিকে দশটা দশটা হয়ে গেছে, আটা আটা হতে হবে, আগে বলেছিলাম অপশনটা,
সব সব দিকে আটটা আটটা হইতে হবে, আটটা আটটা।
এই যেটা ঠিক লাগো
তো হয় নাই যেহেতু দশটা দশটা হয়ে গেছে। আর কে করবে?
আর কেউ আছে?
কে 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 করবে? এই যে এক হাজার টাকা, করতে পারলে এক হাজার টাকা।
এক হাজার। আরেকজন ভাই, তুমি এই সাইডে যাও।
এদিকে আসো, এদিকে আসো।
দেখে ঠিক আছে, দিমাগ লাগাও, দিমাগ লাগাও, দিমাগ লাগাও।
এই যে এক হাজার টাকা, যে জিততে পারবে এক হাজার টাকা দেবো।
একটাই একটু একটু পিছিয়ে যাও।
হচ্ছে না, হচ্ছে না, দশটা হয়ে গেছে, তিন ছয় দশটা হয় নাই যেহেতু, আটটা আটটা হতে হবে, বললাম আগে আটটা আটটা হতে হবে।
আটটা আটটা এক আটটা হইব।
কে খেলবে?
আরে আরেক ভাই আসো আসো আসো, হাতে তালি দাও ভাই, ভাইয়ের জন্য হাতে তালি।
কে করবো? জলদি জলদি, বড়িয়া বড়িয়া বড়িয়া।
তিনটা তিনটা হবে কি?
হচ্ছে না, হচ্ছে না বন্ধু, বেশি হয়ে গেছে, এই যে বেশি হয়ে গেছে, এদিকে কম হয়ে গেছে। আটটা হতে হবে, আটটা হতে হবে, সব দিকে আটটা হবে।
সব দিকে আটটাই হইতে হবে, আটটা।
আর কে করবে?
কেউ করবে?
এই যে এক হাজার টাকা,
পিস কম না কমে যাবো।
যে করতে পারে এক হাজার টাকা।
Try try try.
Try try try.
ওই যে আরেকজন আসছে, হাতে তালি দাও ভাইয়ের জন্য, হাতে তালি দাও।
হ্যাঁ হ্যাঁ ঢুকাও, বড়িয়া
ট্রাই করো, ট্রাই করো।
বড়িয়া বড়িয়া।
নো হ্যালো
এটা খাওয়া তো যাবে না, না ঢুকাতে হবে, বললামই তো।
খাওয়া খাওয়া যাবে না। আট এই তিনটা থাকতে হবে টেবিলে।
হ্যাঁ, এই তিনটা ঢুকাতে হবে। আর কে আছে চ্যালেঞ্জ? কে করবে?
আনে করেন আনে করেন।
হ্যাঁ আমি তো করবো নিশ্চয়ই।
আমার
আচ্ছা ঠিক আছে। তো অনেক বন্ধুরা ছিল, আমি এক হাজার টাকা চ্যালেঞ্জ রেখেছিলাম, কিন্তু কেউ করতে পারে নাই। নিশ্চয় আমি খেলাটা দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, এখন কি আটটা আছে? ঠিক আছে, দুইটা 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 আটটা আছে, তাই তো? সব দিকে আটটা আছে, ঠিক আছে? তো সব দিকে আটটা আছে। তাই আমি কি করছি, একটা স্টিক আমি এখানে নিয়ে আসছি, ঠিক আছে? একটা এখানে নিয়ে আসলাম, এখান থেকে একটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে আমি এখানে একটা নিয়ে আসছি, এখান থেকে আমি একটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে একটা এখানে নিয়ে আসছি, এটা এখানে দিয়ে আসছি। এখন তোমরা হিসাব করে দেখো তো কয়টা করে আছে।
দেখো দেখো হিসাব, আটটা আছে।
এখন কয়টা আছে? সব দিকে আটটা আছে।
হ্যাঁ, উঠাতে না,
তো হয়েছে, জোরদার একটা।
হাতে তালি দাও।
বাহ! আপনারা এমন নতুন ট্রিক দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করবেন।
আমি হিসাব এটাই করছি।
আমরা নতুন নতুন ট্রিক নিয়ে আসবো। এরকম খেলা দেখার জন্য সামনের দিকে আমার পেজটা আমাদের পেজটাকে ফলো করবেন। আর ইউটিউবে আমরা ভিডিও ছেড়ে থাকি, ওখানে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।